আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, বোর্ডের দিকে লক্ষ্য করো। বোর্ডে কি দেওয়া আছে দেখো তো, খালি ঘর পূরণ করি। আমরা খালি ঘর পূরণ করব। গত ক্লাসে এটা বুঝিয়ে দিয়েছিলাম এই নিয়মের অঙ্ক। এবার দেখো আমি আবার বুঝিয়ে দিচ্ছি তোমাদেরকে, তোমরা সবাই বোর্ডের দিকে লক্ষ্য করো। এটা কি আছে বলো তো দেখি? পনেরো গুণ পাঁচ ভাগ তিন সমান খালি করে যা এর উত্তর বসবে সেটি এখানে বসিয়ে দেবো।
পনেরো পাঁচ
ওকে, তো আমরা এটার সাথে এটা কি করব? গুণ করবো। ওকে, এবার যদি তোমরা পনেরো দিয়ে পাঁচটা সরাসরি পারো তাহলে ভালো কথা, আর যদি এভাবে না পারো তাহলে নিচে নিচে করে নিবা, ঠিক আছে?
গুণ
পনেরো পাঁচ, পাঁচ পাঁচ পঁচিশ পাঁচ, হাতে থাকলো দুই, ওকে, পাঁচ একে পাঁচ আর দিয়ে সাত। হ্যাঁ, এভাবে করে নিবা যদি সরাসরি না পারো। আর যদি সরাসরি পারো তাহলে তো ভালো কথা, ধন্যবাদ। তাহলে পঁচাত্তর, তাহলে পঁচাত্তর, হ্যাঁ পঁচাত্তর পনেরো আর গুণ পাঁচ করে পঁচাত্তর হয়েছে।
পঁচাত্তর
এই বাঘের জায়গায় বাঘ দিয়ে দিব, এবার এই তিনের জায়গায় আমি তিন দিয়ে দেবো। ওকে, হ্যাঁ, তো এবার দেখো তো, তাহলে এবার পঁচাত্তরকে কত দিয়ে ভাগ করতে হবে? তিন দিয়ে ভাগ করতে হবে। আমরা যদি পঁচাত্তরকে তিন দিয়ে ভাগ করতে না পারি তাহলে এভাবে নিচে নিচে করে দেখাবো, ঠিক আছে? দেখো পঁচাত্তর ভাগ কত? তিন দিয়ে, হ্যাঁ, তাহলে তিন সাতের মধ্যে কতবার যাবে বলো তো দেখি? দুইবার, তিন দুগুণে ছয়, তিনবার গেলে বেশি হয়ে যায়।
দুইবার ছয়
ওকে, তিন দুগুণে ছয়, সাত থেকে ছয় গেলে একটাকে, তাহলে তিন একের মধ্যে যাবে না, তাহলে এই পাঁচটা নামিয়ে নিলাম, তাহলে তিন পাঁচে পনেরো, ঠিক আছে?
না
তাহলে পঁচিশ বার যায়, ঠিক আছে, পঁচিশ বার। তাহলে পঁচাত্তর দিয়ে তিন দিকে ভাগ দিলে কতবার যায়? তিন দিয়ে পঁচাত্তরকে ভাগ দিলে পঁচিশ বার যায়। ওকে, তিন পঁচিশে পঁচাত্তর, তাহলে কত হলো? পঁচিশ। সুতরাং পনেরো গুণ পাঁচ বা তিন সমান কত হবে? পঁচিশ। ওকে, বুঝতে পারছো তোমরা সবাই? সবাই বুঝতে পারছো?
ছয়।
তাহলে যদি বুঝে থাকো তাহলে তোমাদেরকে অনেক অনেক ধন্যবাদ। হ্যাঁ, আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, বোর্ডের এই অঙ্কটি করে দেখাবে তোমাদের একজন সহপাঠী মারিয়া হোসেন মেহরিন। মেহরিন, তুমি বোর্ডে চলে যাও এবং তোমার সহপাঠীর উদ্দেশ্যে বোর্ডে অঙ্কটি করে দেখাও। তো সবাই বোর্ডের দিকে লক্ষ্য করো, সে লিখে দেখাচ্ছে তোমাদেরকে। হুম, লিখে দাও। হুম, হ্যাঁ হ্যাঁ, তুমি এরকম লিখে নিচ্ছ, গুড। হ্যাঁ, হ্যাঁ, হয়েছে, অনেক সুন্দর হয়েছে। ওর জন্য জোরে করে একটা করতালি দাও, জোরে করে। হ্যাঁ, ধন্যবাদ, ধন্যবাদ। হ্যাঁ, thank you, অনেক সুন্দর হয়েছে, ধন্যবাদ।